আজ ঠিক বিকেল সাড়ে চারটেই বেরিয়ে পড়েছিলাম টোটোয় করে। এই দেখো আমার বান্ধবী আর বান্ধবীর মা অর্থাৎ মাসিমা এসেছেন আর আমি সাথে, তিনজন মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি নিশ্চয়ই দেখাবো, তোমরা তো আমার সাথে নিশ্চয়ই থাকবে, আশা করি সম্পূর্ণটা দেখবে, তাহলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। এই দেখো আমাদের গ্রামটা যেখানে শেষ হচ্ছে সেইখানটা, এই পুকুরটা, এই পুকুরেই কিন্তু আমাদের প্রতিমা নিরঞ্জন হয়। শুধু আমাদের কেন, অনেক প্রতিমা এখানে বিসর্জন হয়, কিন্তু এখন জানি না পুকুরে বিসর্জন দিতে দেয় না বলে সব প্রতিমাগুলো নিয়ে এসে রাস্তার ধারেই দাঁড় করিয়ে রেখে দেয়। এটা কিন্তু আমার একটুও ভালো লাগে না, চোখের সামনেই এগুলো গলে খসে নষ্ট হয়। এই দেখো চলে এসেছি, এসেছি হবিষ হবিবপুর ইস্কন মন্দিরে। তোমরা কিন্তু যে কোনো দিন আসতেই পারো, খুব ভালো লাগে কিন্তু বিকেলটা সন্ধ্যেটা কাটাতে এখানে। এই দেখো দেব দর্শনও করালাম। এই দেখো আমাদের যোগু দাদা আছে পাশে, কিন্তু রাধাকৃষ্ণ গৌরনিতাই সব কিছুই আছে। খুব ভালো লাগে জানো তো এখানটা গেলে। এবার মন্দিরের পেছনটায় একটু হাঁটতে হাঁটতে গেলাম, সেটারও খুব সুন্দর লাগে, গাছগাছালিতে ভরা, খুব ভালো লাগে দেখতে। আর পাশে একটা পুকুর, এখানটায় কিন্তু আগে বোট চলতো, রাজহাঁসের মুখ দিয়ে যে দেখলে ওটা, ওটাই হচ্ছে বোট ছিল, সেটা বন্ধ হয়ে গিয়েছে। আর এই হচ্ছে গেস্ট হাউস, এখানে কিন্তু থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, যদিও আমি জানি না সেখানকার ফোন নম্বর বা কিছু, তবে ওখানে গেলে যোগাযোগ করলেই কিন্তু থাকা যায়। আমরা তিনজনে মিলে পুরো মন্দির চত্বরটা একটু ঘুরে বেড়ালাম। তারপরে ওখান থেকে আর এক জায়গায় যাবো, তো একটা যোগ মন্দির বলে একটা মন্দির হয়েছে, এখানটা ভিডিও করতে দিল না, ছবি তুলতে দিল কিন্তু ভিডিও করতে দিল না। কিন্তু সামনের আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের দেখাবো বলে একটু ভিডিও করলাম। তারপরে গেলাম মদন গোপাল মন্দিরে, এখানটাও যেতে আমার খুব ভালো লাগে জানো তো, খুব মানে মনে শান্তি আসে এখানটা গেলে। তোমরা কিন্তু একদিন আসতেই পারো হবিবপুরের এই মন্দিরগুলো দর্শন করতে। ফেরার সময় একটু চা তো হবেই। কেমন লাগলো আমার?